ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শতরূপা বলছে, কী হলো তুমি বলবে না তো? কারোর কথা তুমি শুনবে না তাই তো? তুমি তাও অবাধ্য মেয়ের মতো তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে। তখন ঝিল বলে, হ্যাঁ যাবো। তখন সাক্ষ্য বলে, ঝিল তুমি সবাইকে এভাবে হ্যারাসমেন্ট করতে পারো না, সবার মধ্যে তুমি অবাধ্য হতে পারো না, তুমি অসভ্যর মতো কেন করছো? তখন ঝিল বলে, ঠিক আছে আমি তো অসভ্য তাই না, এবার দিয়ে তুমি দুবার বললে আমি অসভ্য তাই, সে ঠিক আছে। তখন সেখানে আবারও চৌতি আসে আর বলে, কী রে এখন এখানে দাঁড়িয়েছিস, তুই নার্সিংহোম যাবি না? ও এসে একই রকম কথা নিয়ে এখনও পড়েছিস তাই না? তোর না আজকে একটা ওটি ছিল? তখন সাক্ষ্য বলে, সেটা ক্যান্সেল হয়েছে। তখন বলে, ক্যান্সেল হয়েছে? তো হ্যাঁ, ও যে কারণে হোক ক্যান্সেল হতে পারে, তাহলে তুই নার্সিংহোম যাবি না খো? শোন নার্সিংহোম যা, ক্ষতি হলে তোরই কিন্তু ক্ষতি হবে, সে ক্ষতির দাম কিন্তু ঝিল দিতে পারবে না খো। তখন ঝিল বলে যে ক্ষতির দাম যদি সাক্ষ্যবাবুর কেউ দিতে পারে সেটা আমি পারবো, সেটা তুমি পারবে না, বুঝতে পেরেছো? আর সেই কারণে আজ আমি বাড়ি থেকে বেরোবো, আর তাই আমি বেরোতেও চাই। এদিকে ভ্রমর তখন বলে, আচ্ছা ঠিক আছে তাহলে এখন যেও না, পরে তুমি যেও। তখন ঝিল বলে, না গো ভ্রমর, আমাকে এখনই যেতে হবে, আর গিয়ে আমাকে সে কাজটা সেরে আসতেই হবে। আর হ্যাঁ, কাজটা সেরে আসার পর আমি যদি সবাইকে বলি কেউ আমার প্রতি রাগ করে থাকবে না, আমি জানি, কিন্তু আমাকে সেই সুযোগটাই দিল না খো, আমি এসে তো সব কিছু বলতাম। তখন ভ্রমর বলে, তো ঠিক আছে আমাদের কাউকে তুমি বলো না, কিন্তু ছোটদা ভাইকে তো অন্তত বলতে পারো নাকি? তখন বলে, হ্যাঁ আমি এসে তো বলতাম, আমাকে তো সেই বিশ্বাসটুকুনও করলো না, সে সুযোগটাও দিল না কো, তাহলে আমি এখন কী করে বলবো এসব বলে। তখন সাক্ষ্য বলে, ঝিল তুমি এরকম অবাধ্য হচ্ছ কেন? এরকম করে তুমি এখান থেকে চলে যেতে পারো না কো, এখন মনে হচ্ছে যে কি যে কী আবার বিশাল বড় ভুল হয়ে গেছে। তখন ঝিল বলে, কী বিশাল বড় ভুল হয়ে গেছে? আমাকে বিয়ে করে তুমি কিন্তু ভুলে যাচ্ছ, এবারটা আমি নিজে থেকে আসতে চাইনি কো, এবারতে তুমি কিন্তু জোর করে আমাকে নিয়ে এসেছো। তখন শতরূপা বলে, যদি আমার মেয়ে হতো না তো মেরে আমি ঠ্যাং খোঁড়া করে বাড়িতে ফেলে রাখতাম। তখন ঝিল গিয়ে একটা লাঠি নিয়ে এসে আর শতরূপাকে দেয় আর বলে, নাও মারো, আমাকে মেরে ঠ্যাং খোঁড়া করে এ বাড়িতে ফেলে রাখো। কেন পারছো না খুব ফেলো, আমাকে যদি ঠ্যাং খোঁড়াও করে দাও তো আমি খোঁড়া ঠ্যাং নিয়ে আমি লাফাতে লাফাতে যাবো, তবুও আমি আজকে যাবো, আমাকে কেউ আটকাতে পারবে না কো। তখন সাক্ষ্য বলে, ঝিল তোমার মিনিমাম সেন্সটুকু নয়, তুমি এরকম কী করছো? আমি সত্যি ভাবছি, আমি অবাক হচ্ছি যে কীরকম ধরনের মেয়ে, তাই সবার সামনে তুমি আমাকে এভাবে অপমান করছো। তখন ঝিল বলে, আমাকে বিয়ে করে খুব বড় ভুল করেছো তাই না? ঠিক আছে আজকে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আমার কাজটা সেরে আমি ঠিক আমার মায়ের কাছে ফিরে যাব, আমি বাড়িতে আর ফিরবো না কো। তখন ভ্রমর বলে, সদ্য তোমাদের বিয়ে হলো, ঝামেলা ঝামেলাটি করে বিয়ে করলে, এভাবেই বাড়ি থেকে চলে যাবে বলে? তখন তুতুর বলে, শোনো ঝিল একটা কথা বলি, তুমি যদি এরকম করতে থাকো না, সত্যি সত্যি যদি একটা দিন এরকম আসে তাহলে কিন্তু তুমি বিশাল বড় পস্তাবে। তখন ঝিল বলে, হ্যাঁ পস্তালে পস্তাবো, কিন্তু আজ আমি বাড়ি থেকে বেরোবো, কেউ আমাকে আটকাতে পারবে না কো।
আর তাছাড়া সাক্ষ্যবাবু আপনাকেও বলছি আমি, হ্যাঁ আপনি তো এতক্ষণ ধরে অনেক কথাই বললেন আর আপনাকেও আমি সে কথাগুলো বলার চেষ্টা করলেন, কিন্তু আপনি তো শুনলেন না। আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো বলছি, সেটারও কোনো উত্তর দিচ্ছেন না আপনি। তাই আমার আর কোনো কিছু বলার আর কোনো কিছু করার নাই, তাই আমাকে এখন যেতে হবে, আমি এখন চলে যাব। তখন ভ্রমর বলে, ঝিল থেকে যাও না আজকে, এখন ঝামেলা করার কী দরকার? তখন ভ্রমর বলে, ঠিক আছে মা তুমি ছেড়ে দাও, ও যাক, ও গিয়ে আবার ফিরে আসবে। তখন ঝিল বলছে, হ্যাঁ আমি ফিরে আসবো, তাতে আমাকে নিয়ে কারোর চিন্তা করার কোনো দরকার নেই কো, আমি গিয়ে আমার কাজটা সেরে আমি সেখান থেকে চলে আসবো। তখন সাক্ষ্য ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তখন শতরূপা বলে, যা খুশি তাই করুক, আমার আর কিছু বলার নেই কো, আর আমি কিছু বলতেও চাই না কো। তখন ঝিল বলে, আমি যাচ্ছি সাক্ষ্য স্যার, আপনাকে তো এখন থেকে সাক্ষ্য স্যার বলে রাখতে হবে। তখন শতরূপা বলছে, আর তোমাকে কি মহারানী বলে রাখতে হবে? যে জি মহারানী বলে। তখন বলে, যা খুশিতে ভাবেন, বলে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। এদিকে দেখা যায় ঝিল ও দিদিকে নিয়ে রাস্তাতে হাঁটতে শুরু করে দিয়েছে। আর তখন বলছে, আচ্ছা ঝিল তুই কোথায় যাচ্ছিস আর আমাকে কেন বা ডেকে নিয়ে আসলি? তখন বলে, আমার কাজ আছে তো, তাই তো আমি যাচ্ছি নাকি। তখন বলে, কোথায় কাজ সেটা তো বল। তো থানায়, বড় থানায় যাচ্ছি। তখন ও বলে, বড় থানায় কেন বড় থানায় যাচ্ছিস সেটা আমাকে বল। তখন বলে, আমি যখন যাবো তখন ঠিক বুঝতে পারবি। বলছে, না আগে বল, মা কিন্তু এটা জানতে পারলে খুব রাগারাগি করবে, তোকে কিন্তু খুব বকাবকি করবে। তখন বলে, সবাই তো আমার প্রতি রাগারাগি করে, কেউ তো আমাকে বিশ্বাস করে না, বকুক। তখন বলে, ঠিক আছে শোনাবো না আমার, তুই আমাকে অন্তত বল, আমি তো তোর সঙ্গে যাচ্ছি না, কি হয়েছে? তখন বলে যে আমি নাকি সাক্ষ্যবাবুর নামে নাকি কেস করেছি, আমাকে ভুল করে ট্রিটমেন্ট করেছে, তাই তাই আমি ওখানে যাব। কিন্তু এটা কে করলো বল তো, আমি তো করিনি। তখন বলে, কে আবার করবে, ওই তো বাড়িতে রেখেছিস যাকে চৌতি, তুইও সে পারিস বটে, ওকে রাখার কী দরকার ছিল? তখন ঝিল বলে, আমি রাখার না রাখার কি, আমি কি ওই বাড়িতে কেউ যে আমার কথা শুনবে? বলতে বলতে ওরা থানাতে চলে আসে। আর থানাতে এসে পুলিশকে বলে, আমি ছিলাম, আমার বরের নাম সাক্ষ্য চ্যাটার্জি ডক্টর। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে বসুন ম্যাডাম। তখন মিলি বলে, এতক্ষণ তো আমাদেরকে বসতে বলছিলেন না, আর যে শুনলেন যে ওর বর ডক্টর অমনি আমাদেরকে বসতে বললেন। ঠিক আছে এবার বলি কী কাজের কথা। তখন বলে, কি আমি নাকি সাক্ষ্যবাবুর নামে নাকি এফআইআর করেছি, এখানকার থানাতে এসে কমপ্লেন জানিয়ে গেছি, তো আমি সেটা দেখতে চাই। তখন পুলিশটা বলে, হ্যাঁ আপনি যখন অত দূর থেকে এসেছেন তখন তো দেখবেনই, এটা তো জানাশোনা কথা, দাঁড়ান এক মিনিট বলে ফোন করে এদের ছোটোবাবুকে ডাকে। আর ছোটোবাবু সেখানে আসলে ওকে বলে, ঠিক আছে দেখছি। তখন কাগজটা বের করে দেখায় আর বলে, এই তো এখানকার তো লেখা আছে ওর নামে এফআইআর করেছিল, তার নাম হচ্ছে ঝিলাম চ্যাটার্জি। তখন ঝিল বলে, আমি এফআইআর করেছি? আমি কোনোদিন করিনি, এটা মিথ্যে কথা, আমি কখনো এই জায়গাতে আসিনি খুব, এসব বলে। তখন ছোটোবাবু বলে, তাহলে আপনি করেননি তো কে করেছে?
তখন মিলি বলে, কেউ নিজের বরের নামে কেউ হচ্ছে কি যে মিথ্যে এফআইআর করতে পারে? আপনি বলুন। হ্যাঁ, যখনকার এটা কথা বলছেন তখন হয়তো তো বিয়ে হয়েছিল না, কিন্তু তারপর তো বিয়ে করেছে ওরা। তখন ঝিল বলে, আমি এটা কিছুতেই করিনি গো। তখন পুলিশটা বলে, আপনি না করলে এখানে কী করে আসবে আপনি বলুন। তখন বলে, ঠিক আছে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি এখানকার এসে এফআইআর করে গেছি? তখন পুলিশটা বলে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে আপনি এখানে আসেননি, এফআইআর করেননি? তখন বলে, হ্যাঁ আছে। কি? তা আমি যদি ওর নামে এফআইআর করবোই, তাহলে একটা ছেলেকে আমি কী করে বিয়ে করব? বিয়ে তো দুটো মানুষের সম্পর্কে হয়, বিশ্বাসের প্রতি নির্ভর করে হয়। তাহলে আমি ওকে বিয়ে করতাম যদি ও খারাপ ছেলে হবে এরকম মনে হতো? তাহলে আমি তো প্রমাণ দিয়ে দিলাম আমারটা, এবার আপনি বলুন যে আমি কী করে এখানে করেছি তা। তখন বলে, আপনি না করলে আমরা কী করে করেছি, এখানে এত কিছু লেখা আছে। তখন বলে, আমি খুব ভালো করে বুঝতে পারছি এটা অন্য কারো চালাকি, আর তার কথা দিয়ে আপনি এটা করেছেন। আর এই এফআইআরটা না আগেকার না, এটা হচ্ছে আজকালের মধ্যে। তখন বলে, আজকালের মধ্যে? এখানে ডেট দেওয়া আছে অনেক আগেকার, আর আপনি বলছেন আজকালের মধ্যে? তো হ্যাঁ, ডেট দেওয়া যেতেই পারে স্যার, এটা আমি খুব ভালো করে বুঝি। হ্যাঁ। তখন বলে, না, দেওয়া যেতে পারে না। আমি বলছি তো দেওয়া যেতে পারে, যদি আপনি এটাকে ভাবেন যে এটা উল্টো পাল্টা তাহলে কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। তখন মিলি বলে, ঠিক আছে ঝিল, কেসটা উইথড্রল করে নে। তখন ঝিল বলে, উইথড্রল করে নেবো কিসের জন্য? আমি যে কাজটা করিনি সেখানে আমি উইথড্রল করে নেবো? ওদেরকেই ব্যবস্থা করতে হবে যে এই জিনিসটা আমি করিনি, সেটা ওদেরকেই প্রমাণ করতে হবে। আর যদি না করে তাহলে আমা আমাকে আমি বড় পুলিশের কাছে যাবো, এর থেকে বড় পুলিশের কাছে, আর তার কাছে গিয়ে আমি এই থানার নামে কমপ্লেন করব। সেদিন ঠিক ওরা বুঝতে পেরে যাবে। তখন পুলিশটা বলছে, থানাতে এসে আমাদের সামনে আমাকে হুমকি দিচ্ছ তুমি? তখন বলে, হ্যাঁ দিচ্ছি তো, দেওয়ার না কি আছে? আপনি আমার নামে মিথ্যে কথা বলবেন, আপনাকে চ্যালেঞ্জ লড়বো না? আপনাকে যদি মিথ্যে কথা বলতাম তাহলে কি আপনি চুপচাপ বসে থাকতেন? তাই বলছি, আমার নাম ঝিল, হ্যাঁ আমি কখনো হারতে শিখিনি, যেটা বলেছি আমি সেটাই করব। আগাম পর্বে দেখতে পাওয়া যায় যে ঝিল ওখানে দাঁড়িয়ে আছে, আর তখন সাক্ষ্য বলছে ওর মাকে, মা আমাকে থানা থেকে ডাকা হয়েছে, থানাতে যেতে হবে। তখন বলে কী কারণে? তো ঝিলের নাকি আমি ট্রিটমেন্ট ভুল করেছি সেই কারণে, তাই ঝিল নাকি এফআইআর করেছে। তখন ঝিল বলছে, বিশ্বাস করো আমি এসব কিছু করিনি কো, বলে ওকে খাবারটা দিলে খাবারটা ছুঁড়ে ফেলে দেয়। তখন সাক্ষ্য বলে, সত্যি সবথেকে বড় ভুল কী করেছি জানো? কারণ আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম ঝিল, কিন্তু হ্যাঁ সে ভালোবাসাটা তো আমি খুব তাড়াতাড়ি সেটাকে আমি শুধরে নিতে চাই। তখন বলে, তাই তো, হ্যাঁ ঠিক আছে, তুমি এখন যে ব্যবহারটা আমার সাথে করলে সেটা যদি বারবার এসেও যদি ক্ষমা চাও সে ক্ষমাটা কিন্তু পাবে না, এটা মাথায় রেখো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলেও অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি পড়ে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।